অং নম ভগবতে বাসুদেবায় শ্রীম ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ আজকে আমি বারো নম্বর শ্লোক পাঠ করব ইষ্টান ভগান শিব দেবাদ যজ্ঞ ভাবিতাহ তৈ দত্তান প্রদয়ৈ ভুক্ত নেব স অনুবাদ যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য প্রদান করবেন কিন্তু দেবতাদের পদার্থ বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর তাৎপর্য জীবের জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান শ্রী বিষ্ণুর নির্দেশ অনুসারে বিভিন্ন দেব দেবীরা সরবরাহ করেছেন তাই যজ্ঞ অনুষ্ঠান করে এই সমস্ত দেব দেবীদের তুষ্ট করতে শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে বেদে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে বিভিন্ন যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু সমস্ত যজ্ঞের পরম ভোক্তা হচ্ছেন স্বয়ং ভগবান যাদের ভগবান সম্বন্ধে কোনো ধারণা নেই যারা অল্প বুদ্ধি সম্পন্ন তাদের জন্য দেবদেবীর উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করতে নির্দেশ দেওয়া হয়েছে মানুষেরা যে বিভিন্ন জড়কুনের দ্বারা প্রভাবিত সেই অনুসারে বেদে বিভিন্ন ধরনের যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে এইভাবে বিভিন্ন গুণ অনুসারে বিভিন্ন দেবদেবীর পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে যেমন যারা মাংসাশী মাংস খায় তাদের জরা প্রকৃতির বিবৎসরূপে কালীর পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কালীর কাছে পশু বলি দেওয়ার বিধান দেওয়া হয়েছে কিন্তু যারা সত্যগুণে অধিষ্ঠিত তাদের নির্দেশ দেওয়া হয়েছে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করতে সমস্ত যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে ধীরে ধীরে ও স্তর অতিক্রম করে অপরকৃত স্তরে উন্নীত হওয়া সাধারণ লোকদের অন্তত পঞ্চ মহাযজ্ঞ নামক পাঁচটি যজ্ঞের অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য আমাদের বোঝা উচিত যে মনুষ্য সমাজে যা কিছু প্রয়োজন তার সবে আসছে ভগবানের প্রতিনিধি বিভিন্ন দেব দেবীদের কাছ থেকে কোনো কিছু তৈরি করার ক্ষমতা আমাদের নেই যেমন মানব সমাজের নিত্য প্রয়োজনীয় খাদ্য ফল মূল শাক সবজি দুধ চিনি এগুলোর কোনোটি আমরা তৈরি করতে পারি না তেমনি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি যেমন উত্তাপ আলো বাতার জল আদিও কেউ তৈরি করতে পারে না ভগবানের ইচ্ছার ফলে সূর্যকিরণ দান করে চন্দ্র চন্দ্রযোৎস্না বিতরণ করে বায়ু প্রবাহিত হয় বৃষ্টির ধারায় ধরণী রস সিক্ত হয় এগুলি সারা কেউই বাঁচতে পারে না এভাবেই আমরা দেখতে পাই আমাদের জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান আমাদের দিচ্ছেন এমনকি কলকারখানায় আমরা যে সমস্ত জিনিস বানাচ্ছি তাও তৈরি হচ্ছে ভগবানেরই দেওয়া বিভিন্ন ধাতু গন্ধ পারদ ম্যাগানিস আদি প্রয়োজনীয় উপাদানগুলি দিয়ে আমাদের অগচরে ভগবান আমাদের সমস্ত প্রয়োজনগুলি মিটিয়ে দিয়েছেন যাতে আমরা আত্ম উপলব্ধির জন্য সচ্ছল জীবনযাপন করে জীবনের পরম লক্ষ্যে পরিচালিত হতে পারে অর্থাৎ যাকে বলা হয় জড় জাগতিক জীবন সংগ্রাম থেকে চিরতরে মুক্তি জীবের এই উদ্দেশ্য সাধিত হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে আমরা যদি জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে ভগবানের দেওয়া সম্পদগুলি কেবল ইন্দ্রসুখ ভোগের জন্য ব্যবহার করি এবং তার বিনিময় ভগবানকে এবং তার প্রতিনিধিদের কিছু না দেই তবে তা চুরি করাই সামিল এবং তা যদি আমরা করি তাহলে আইনে আমাদের শাস্তি ভোগ করতেই হবে যে সমাজ চোরের সমাজ তা কখনোই সুখী হতে পারে না কেননা তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই স্থূল জড়বাদী যে সমস্ত সোরেরা ভগবানের সম্পদ চুরি করে জড় জগৎকে ভোগ করতে উন্মত্ত তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই তাদের একমাত্র বাসনা হচ্ছে জর ইন্দ্রিয় সুখ ভোগ করা যজ্ঞ করে কীভাবে ভগবানের ইন্দ্রিয়কে তুষ্ট করতে হয় তা তারা জানে না শ্রী চৈতন্য মহাপ্রভু সব চাইতে সহজ যজ্ঞ সংকীর্তন হরিনাম এই হরিনাম এক মহামন্ত্র যজ্ঞের প্রবর্তন করেছেন এই যজ্ঞ যে কেউ অনুষ্ঠান করতে পারে এবং তার ফলে কৃষ্ণ ভাবনার অমৃত পান করতে পারে জয় গীতা হরে কৃষ্ণ